হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ ২৭ নিজের মতো লিখি এটি আলোচনা করব। দেখো বন্ধুরা, পাশে আমরা কিছু ছবি দেখতে পারছি। রাত্রেবেলা চাঁদ উঠেছে, তো পড়ি, আকাশ জুড়ে হাজার তারা, চাঁদের আলো হাসে, রাতের বেলার শিশির কণা গড়িয়ে পড়ে ঘাসে। তো শীতের দিনে রাতের বেলা চাঁদ উঠেছে এবং হাজার তারা তার পাশে হাসছে এবং শিশির কণা ঘাসের উপর গড়িয়ে পড়ছে, এভাবে একজন লিখেছে। তারপরে পাশে দেখো আমরা একটি ছবি দেখতে পারছি, এখানে দোয়েল পাখি আছে। শব্দ বসায়, রোদ উঠেছে রোদ উঠেছে, মেঘ গিয়েছে দূরে, গাছের ছায়ায় পাতার নাচন, গাইছে পাখি সুরে। এখানে আছে সুরে ঘুরে, পাখি সুরে গান গায় তাই সুরে হবে। পাশে বৃষ্টির ছবি দেয়া আছে, বৃষ্টি এলো বৃষ্টি এলো, কাঁপলো পাতা বাঁশের বন, ঝমঝমিয়ে বৃষ্টি এলো, তাই না দেখে নাচছে মন। এখানে আছে ঘন আর মন, এখানে হবে মন। তারপর দেখো নিচে আছে পড়ি, ছুটির দিন ঘুমাচ্ছিলাম, হঠাৎ শুনি মিউ মিউ শব্দ, জেগে উঠে দেখি ঘরের ভেতর ছোট্ট একটা বিড়ালছানা। আমি জিজ্ঞেস করলাম কি চাই? বিড়ালটি বলল মিউ মিউ। আমি বললাম ক্ষুধা লেগেছে? বিড়ালটি আবার বলল মিউ মিউ। বললাম কি খাবি? বিড়ালটি কিছু বলল না। আমি ওকে এক বাটি দুধ দিলাম। বিড়ালটি চুকচুক করে দুধ খেলো। বললাম পেট ভরেছে? বিড়ালছানা বলল মিউ মিউ। আমি বললাম আবার মিউ? তো এখানে নিজের মতো করে লিখবে এভাবে সুন্দর করে, মনে যা আছে তাই। বন্ধুরা দেখো এখানে আছে নিজের মতো শব্দ বসিয়ে লিখি। ভোরবেলা পাখি ডাকছে, ভাবছি পাখিটা ক্ষুধার্ত, আমি কি করতে পারি? পাখি বলল কু কু। বললাম তোমার নাম কি? পাখি বলল কু। আমি বললাম এই নাও বিস্কুট। পাখিটা কুটকুট করে বিস্কুট খেলো, তারপর উড়ে গেল। তারপর দেখো নিচে আছে নিজের মতো লিখি। আমরা এখানে লিখেছি সকালে পাখির ডাকে ঘুম ভাঙলো, কোকিলের কুহু কুহু ডাক, কোকিলের ডাক শুনে বোঝা যায় বসন্তকাল এসেছে, বসন্তে হরেক ফুল ফোটে, গাছে গাছে নানা পাখি ডাকে, পাখির কিচিরমিচির শব্দ শুনতে আমার খুব ভালো লাগে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।